নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো বিমল মিত্রের লেখা এখানে চমৎকার ছোট গল্প গল্পের নাম লজ্জাহর আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে এখানে লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা যারা এখনো আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প লজ্জাহর রামায়ণের যুগে ধরণী একবার দ্বিধা হয়েছিল সে নেই সেই অযোধ্যাও নেই কিন্তু কলিযুগে যদি দ্বিধা হতো ধরণী তো আর কারো সুবিধে হোক আর না হোক ভারী সুবিধে হতো রমাপতির সত্যি অমন অহেতুক লজ্জা বুঝি কোন পুরুষ মানুষের হয় মোড়ের মাথায় দাঁড়িয়ে সবাই গল্প করছি হঠাৎ চিৎকার করে উঠল ননিলাল বললে ওই আসছে রে কিন্তু ওই পর্যন্ত আমরা সবাই চেয়ে দেখলাম রমাপতি আমাদের দেখেই আবার নিজের বাড়ির মধ্যে গিয়ে ঢুকলো সবাই বুঝলাম রমাপতির যত জরুরি কাজই থাক এখনকার মতো এই রাস্তা মারানো ওর বন্ধ বাড়িতে ফিরে গিয়ে হয়তো চুপ করে বসে থাকবে খানিকক্ষণ তারপর হয়তো চাকরকে পাঠাবে দেখতে চাকর যদি ফিরে গিয়ে বলে যে রাস্তা পরিষ্কার তখন আবার বেরোতে পারবে বললাম চল আমরা সরে যাই ওরা অসুবিধে করে লাভ কি ননিলাল বললে কেন সরতে যাব কেন এই রাস্তা কি ওর পড়া শিখে এমন মেয়ে ছেলে বেহদ্দ আমরা কি ওকে খেয়ে ফেলব এমনই রমাপতি রাস্তা দিয়ে চলতে গেলে পাছে কেউ জিজ্ঞেস করে বসে কেমন আছো তখন যে কথা বলতে হবে মুখ তুলতে হবে চোখে চোখ রাখতে হবে সমবয়সী বৌদিরা হাসে বলে ছোট ঠাকুর বউ বিয়ে হলে কি করবে মেজ বৌদি বলে আমাদের সামনেই মুখ তুলে কথা বলতে পারে না তো বউয়ের সঙ্গে কি করে রাত কাটাবে ভাই বাড়িতে অনেকগুলো বৌদি কেউ কেউ কম বয়সী আবার তারা নিজের নিজের স্বামীর কথাটা কল্পনা করে নেয় যত কল্পনা করে তত হাসে অন্য সব ভাইরা সহজ স্বাভাবিক মানুষ ব্যতিক্রম শুধু রমাপতি শুনতে পাই বাড়িতেও রমাপতি নিজের নির্দিষ্ট ঘরটার মধ্যেই আবদ্ধ থাকে ঘরের মধ্যে বসে কী করে কারো জানবার কথা নয় খাবার ডাক পড়লে একবার খেয়ে আসে তরকারিতে নুন না হলেও বলবে না মুখে জলের গ্লাস দিতে ভুল হলেও চেয়ে নেবে না পৃথিবীকে এড়িয়ে চলতে পারলেই যেন ভালো হঠাৎ এক একদিন বাড়ি আসার পথে দূর থেকেই দেখতে পাই হয়তো রমাপতি হেঁটে আসছে সোজা ট্রাম রাস্তার দিকেই আসছে তারপর আমাকে দেখতে পেয়েই পাশের গলির ভিতরে ঢুকে পড়ে পাঁচ মিনিটের রাস্তাটা ত্যাগ করে পনেরো মিনিটের গলিপথ ধরেই উঠবে ট্রাম রাস্তায় কিন্তু তবু অতর্কিতেও তো দেখা হওয়া সম্ভব গলির বাঁ দিকে যদি দেখা হয়ে যায় কোনো চেনা লোকের সঙ্গে হয়তো মুখোমুখি এসে দাঁড়িয়ে পড়লেন পাড়ার প্রবীণতম লোক জিজ্ঞেস করে বসলেন এই যে রমাপতি তোমার বাবা বাড়ি আছেন নাকি নির্দোষ নির্বিরোধ প্রশ্ন এত তাই নয় যে ভয়ে আঁতকে উঠতে হবে তাও না দ্বার নয় যে মিথ্যে বলবার প্রয়োজন হবে একটা হ্যাঁ বা না তাও বলতে রমাপতির মাথা নিচু হয়ে আসে কান লাল হয়ে ওঠে কপালে ঘাম ঝরে সে এক মর্মান্তিক যন্ত্রণা যেন তারপর সেখান থেকে এমন ভাবে সরে পড়ে যেন মহা বিপদের হাত থেকে পরিত্রাণ পেয়ে গেছে ছোটবেলায় রমাপতি একবার কেঁদে ফেলেছিল তার ননীলালেরই দোষ ছিল সেটা একা একা রমাপতি যাচ্ছিল কালীঘাট স্টেশনের দিকে ওদিকটা এমনিতে নিরিবিলি বিকেলবেলা ট্রেন থাকে না চারিদিকে যত দূর যাও কেবল ধুধু ফাঁকা বড় প্রিয় স্থান ছিল ওটা রমাপতির আমরা জানতাম না তা দল বেঁধে আমরা ওদিকে গেছি ধূমপানের হাতে খড়ির পক্ষে জায়গাটা আদর্শ স্থানীয় হঠাৎ নজরে পড়েছে সকলের আগে বিশ্বনাথের বললে আরে রমাপতি না সকলে সত্যি অবাক হয়ে দেখলাম দূরে রেল লাইনের পাশের রাস্তা ধরে একা একা চলেছে রমাপতি আমাদের দিকে পিছন ফেরা দেখতে পাইনি আমাদের দুষ্টু বুদ্ধি চাপল ননীলালের বললে দাঁড়া এক কাজ করি ওর কাঁচাটা খুলে দিয়ে আসি যে কথা সেই কাজ তখন কম বয়স সকলের একটা নিষিদ্ধ কাজ করতে পারার উল্লাসে সবাই উন্মত্ত ননীলালের উপস্থিতি টের পায়নি রমাপতি ননীলালের রসিকতা সিদ্ধিতে সবাই মাঠ কাঁপিয়ে হো হো করে হেসে উঠেছি কিন্তু রমাপতির কাছে গিয়ে মুখখানার দিকে চেয়ে ভারী মায়া হলো রমাপতি হাউ হাউ করে কাঁদছে সেই গল্প বিয়ের পর প্রমিলার কাছেও করেছি প্রমীলা বলে আহা বেচারা তোমরাই ওকে অমনি করে তুলেছ সেদিন প্রমীলা বললে ওই বুঝি তোমাদের রমাপতি এসো এসো দেখে যাও দেখে যাও বললাম ওকে তুমি চিনলে কি করে প্রমীলা বললে ও না হয়ে যায় না আমি বারান্দায় দাঁড়িয়ে আছি একবার মুখ তুলে পর্যন্ত চাইলে না উপরের দিকে ও বয়সে এমন তো দেখা যায় না বারান্দার কাছে গিয়ে দেখি সত্যি ঠিকই চিনেছে রমাপতি বটে বললাম সরে এসো নইলে মূর্ছা যাবে এখনি। তা অন্যায়ও কিছু বলিনি আমি ক্লাস সেভেনে গুড কন্ডাক্টের প্রাইজ পেয়েছিল রমাপতি মোটা মোটা তিনখানা ইংরেজি ছবির বই সেই প্রথম আমাদের স্কুলে ও প্রাইজের প্রচলন হয় স্কুলের হল লোকে লোকারণ্য আমরা স্কুলের ছাত্ররা যে গুজে গিয়ে একেবারে সামনের বেঞ্চিতে বসেছি আমরা খারাপ ছেলের দল সবাই কেউ প্রাইজ পাবো না কমিশনার ম্যাকিয়ার সাহেব নিজের হাতে সবাইকে প্রাইজ দিচ্ছেন এক এক জন করে বুক ফুলিয়ে গিয়ে দাঁড়াচ্ছে আর প্রাইজ নিয়ে প্রণাম করে নিজের জায়গায় এসে বসছে তারপর ম্যাখিয়ার সাহেব ডাকলেন মাস্টার রমাপতি সিনহা মাস্টার রমাপতি সিনহা কেউ হাজির হল না সাহেব আবার ডাকলেন মাস্টার রমাপতি সিনহা সেক্রেটারি পরিতোষ এই দিক ওদিক চাইতে লাগলেন হেডমাস্টার কৈলাস বাবু একবার চোখ বুলিয়ে নিলেন আমাদের দিকে তারপর নিচু গলায় কি বললেন সাহেবকে গিয়ে তারপর থেকে গুড কন্ডাক্টের প্রাইসটা বরাবর রমাপতি পেয়ে এসেছে কিন্তু কখনো সভায় এসে উপস্থিত হয়নি সে সময়টা কালীঘাট স্টেশনের নিরিবিলি রেল পাশে রাস্তা ধরে একা একা ঘুরে বেড়িয়েছে সে এরপর আমরা একে একে লেখাপড়া ছেড়ে দিয়ে কাজে ঢুকেছি এক আর রমাপতি পাশ করেছে বি পাশ করেছে আমাদের সঙ্গে কদা কর্চিত দেখা হয় দেখা যদি বা হয় সে তো একতরফা দেখা না হলেও কিন্তু রমাপতির খবর নানা সূত্রে আমরা পেয়ে থাকি চুল ছাড়তে ছাড়তে কানাই নাপিত বলছিল ছোটবাবু দাড়িটা এবার কামাতে শুরু করুন আর ভালো দেখায় না আমরা তখন সবাই খোর ধরেছি কিন্তু রমাপতি তখনও এক মুখ দাড়ি দাড়িগোঁক নিয়ে দিব্যি মুখ ঢেকে বেড়ায় কানাই এ বাড়ির পুরোনো নাপিত ঐতৃক নাপি তো বলা যায় রমাপতিকে জন্মাতে দেখেছে বললে নতুন কুর্তা আপনাকে দিয়ে বৌনি করিয়া কি বলেন ছোটবাবু রমাপতি মুখ নিচু করে খানিক্ষণ ভেবে বলেছিল না না ছি লোকে কি বলবে কানাই নাপিত বলেছিল লোকের আর খেদে কাজ নেই তো আপনার দাড়ি নিয়ে যেন মাথা ঘামাচ্ছে সব না থাকলে সামনের গরমে ছুটি আসছে সেই সময় কলেজ বন্ধ থাকবে তখন দিস হঠাৎ যেদিন প্রথম দাড়িগোপ কামানো চেহারা দেখলাম সেদিন ঠিক চিনতে পারিনি ছাতার আড়ালে মুখ ঢেকে চলেছে রমাপতি আমাকে দেখে হঠাৎ গতিবেগ বাড়িয়ে দিল নতুন জুতো পরতে লজ্জা নতুন জামা পরতে লজ্জা ওর মনে হয় সবাই ওকে দেখছে যেন উমাপতি বিয়ের বউ ভাতের নিমন্ত্রণে গিয়ে জিজ্ঞেস করলাম সেজদা রমাপতিকে দেখছিনা দেখছি না যে সে কোথায় সেজদা বললে সে তো সকালবেলা খেয়ে দেয়ে বেরিয়েছে বাড়ি থেকে সব লোকজন বিদে হলে রাত্রির দিকে বাড়ি ঢুকবে এ পাড়ায় মেয়েরা পরস্পরের বাড়ি বেড়াতে যাওয়ার অভ্যেসটা রেখেছে যেদিন দুপুরবেলা কেউ এলো বাড়িতে রমাপতি বাইরে সিঁড়ি দিয়ে টিপি টিপি পায়ে বেরিয়ে পড়লো রাস্তায় রাস্তায় বেরিয়ে কোনো রকমের ট্রামে বা বাসে উঠে পড়তে পারলেই আর ভয় নেই সব অচেনা লোক অচেনা লোকের কাছে বিশেষ লজ্জা নেই তার বড় যদুপতি শ্বশুর এই বাড়িতে কাজে কর্মে ছাড়া বড় একটা আসেন না নিজ উষাপতি শ্বশুর মশাই মারা গেছেন বিয়ের আগে সেজ ভাই উমাপতি শ্বশুর নতুন মেয়ে এখানে থাকলে রবিবার রবিবার দেখতে আসেন তিনি আবার একটু বেশি কথা বলেন বাড়ির সকলকে ডাকা চাই সকলের সঙ্গে কথা কওয়া চাই সকলের খোঁজ খবর নেওয়া চাই মেয়েকে বলেন হ্যাঁ রে তোর ছোট দেওরকে তো কখনো দেখতে পাই না এতদিন ধরে আসছি মেয়ে বলে ছোটো ঠাকুরপর কথা বলো না বাবা তুমি রবিবারে আসবে শুনে সেই সকাল বেলায় বেরিয়ে গেছে বাইরে আর আসবে সেই দুপুর বেলায় বারোটার সময় তাও বাড়ির বাইরে থেকে যদি বুঝতে পারে তুমি চলে গেছো তবে ঢুকবে নইলে এক ঘন্টা পরে আবার আসবে উমাপতিদার শ্বশুর হাসেন কেন রে আমি কি করলাম তার মেয়ে বলে তুমি তো তুমি বাড়ির লোকের সঙ্গেই কখনো কথা বলতে শুনিনি ছোট ঠাকুরপো বাড়িতে থাকলে টেরই পাওয়া যায় না ঘরে আছে কি নেই উমাপতি শ্বশুর কি ভাবেন কে জানে কিন্তু এ লোকের কাছে এ ব্যাপার গা সওয়া মা বলেন তোমরা কিছু ভেবো না বৌমা রমা আমার ওই রকমই আমার সঙ্গে লজ্জায় কথা বলে না কথাটা অবিশ্বাস্য হলেও একেবারে মিথ্যে নয় স্বর্ণময়ী সেবার ভীষণ অসুখ করেছিল ছেলেরা রাতের পর রাত জেগে মায়ের সেবা করতে লাগল বউদেরও বিশ্রাম নেই ডাক্তারের পর ডাক্তার আসে ওষুধ বরফ অনেক কিছু একটু সেরে উঠে স্বর্ণময়ী চারিদিকে চেয়ে দেখলেন বললেন রমা কোথায় রমাপতি তখন ঘরে বসে বই পড়ছিল দরজা ভেজিয়ে দিয়ে বর্দা একেবারে ঘরে ঢুকে বললেন মার এত বড় একটা অসুখ গেল আর তুমি একবার দেখতে গেলে না দাদার কথায় রমাপতি অবশ্য দেখতে গেল মাকে রোগীর ঘরে তখন বাড়ির লোক আত্মীয় পরিপূর্ণ রমাপতি কিন্তু কিছুই করল না কিছু কথাও বেরোলো না তার মুখ দিয়ে চুপচাপ গিয়ে খানিক্ষণ সকলের পিছনে দাঁড়ালো সঙ্কোচে তারপর কেউ দেখে ফেলবার আগেই পালিয়ে এসেছে আবার নিজের ঘরে স্বর্ণময়ী সে কথা এখনো মনে আছে তোমরা ভাব বুঝি ওর মায়া কিছু নেই আছে বৌমা সেতে নিজে চোখে দেখলাম যে দোতলার বারান্দায় বৌমার ছেলে ঘুমচ্ছিল কেউ কোথাও নেই রোমু আমার দেখি ছেলের গাল টিপে দিচ্ছে সে যে কি আদর কি বলবো তোমাদের রমু যে আমার ছেলেপিলেদের এমন আদর করতে পারে আমি তো দেখে অবাক তারপর হঠাৎ আমায় দেখে ফেলতেই আস্তে আস্তে নিজের ঘরে চলে গেল প্রতিবেশীরা বেড়াতে এসে বলে তোমার ছোট ছেলে বিয়ে দেবে না দিদি স্বর্ণময়ী বলেন রমুর বিয়ের কথা ভাবলেই হাসি পায় মা ও আবার সংসার করবে ছেলে পিলে হবে যার কাছা খুলে যায় দিনে দিনের বার। তরকারিতে নুন না হলে বলবে না মুখ ফুটে এক গিলাস জল পর্যন্ত চেয়ে খাবে না একবারের বদলে দুবার ভাত চেয়ে নেবে না তাই এই হলো রমাপতি রমাপতি সিংহ একে নিয়েই আমাদের গল্প আমার এক আত্মীয় একদিন টেলিফোনে ডেকে পাঠালেন বাড়িতে বললেন তোমাদের পাড়া রমাপতি সিংহ বলে কোনো ছেলেকে চেনো আমি বললাম চিনি কিন্তু কেন তিনি বললেন ছেলেটি কেমন আমার রেবার সঙ্গে মানাবে রেবাকে চিনতাম আই এতে দশ টাকার স্কলারশিপ পেয়েছিল থার্ড ইয়ারে পড়েছে বেশ স্মার্ট মেয়ে বাবার কাছে মোটর চালানো শিখেছে অটোগ্রাফের খাতায় জওহরলাল নেহরু থেকে শুরু করে কোনো লোকের সই আর বাদ নেই নিজে ক্যামেরায় ছবি তোলে ভায়োলিন বাজিয়ে মেডেল পেয়েছে কলেজের মিউজিক কম্পিটিশানে মোট কথা যাকে বলা যায় কালচার আমি সেদিন সম্মতি দিলে বোধ বিয়েটা হয়েই যেত পাত্র হিসেবে রমাপতি খারাপই কলকাতায় নিজেদের তিনখানা বাড়ি সংসারে ঝামেলা নেই কিছু বোনেদেরও সকলের বিয়ে হয়ে গেছে চার ভাই বেশ উপার্জন কম ভাইদের মধ্যে মিল খুব এবার মা বলেছিলেন কিন্তু কেন যে তুমি আপত্তি করছো বাবা বুঝতে পারছি না তো আমি বলেছিলাম রেবাই জিজ্ঞেস করে দেখুন মাসিমা শুনে ও যদি এসব মত দেয়নি আজ ভাবছি সেদিন সম্মতি দিলেই ভালো করতাম শেষ পর্যন্ত রেবার বিয়ে হয়েছিল এক বিলেত ফেরত অফিসারের সঙ্গে তারপর সে ভদ্রলোক শেষকালে কিন্তু সে কথা এই গল্পে অবান্তর এরপর নুনিলাল এসে খবর দিয়েছিল রমাপতির বিয়ে হচ্ছে আমরা সবাই অবাক হয়ে প্রশ্ন করেছিলাম সে কি কোথায় ননীলাল বললে খবর পেলাম এবার আর কলকাতায় সম্বন্ধ নয় জব্বলপুরে জব্বলপুরে কার মেয়ে কি করে সব খবর ননীলালি পার করলে শেষে একদিন বললে ভাই চোখের ওপর নারী হত্যা দেখতে পারবো না আমি ভাঙচি ননীলাল ঠিকানা জোগাড় করে বিনামে চিঠি দিলে একটা আপনারা যাকে পছন্দ করছেন তার সম্বন্ধে কলকাতা এসে পাড়ার লোকের কাছে ভালো করে সংবাদ নেবেন নিজেদের মেয়েকে এমন করে গলায় ফাঁস লাগিয়ে দেবেন না ইত্যাদি অনেক কটু কথা বিয়ে ভেঙে গেল শুধু সেইবারই প্রথম নয় যতবার ননীলাল বা আমরা কেউ সংবাদ পেয়েছি লিখে বিয়ে ভেঙে দিয়েছি আমাদের সত্যি মনে হয়েছে রমাপতির সঙ্গে বিয়ে হলে সে মেয়ের জীবনে বিড়ম্বনার অবধি থাকবে না কিন্তু হঠাৎ একদিন বিনা ঘোষণায় রমাপতি বিয়ে হয়ে গেল কেউ কোনো সংবাদ পায়নি মাত্র একদিন আগে আমার কানে এলো খবরটা প্রমীলাও বহরমপুরের মেয়ে বললাম বহরমপুরের কমল মজুমদারকে চেনো চেন নাকি খুব বড় উকিল তার মেয়ে প্রীতি মজুমদারকে প্রমিলা চমকে উঠল প্রীতি আমরা তাকে ডাকতাম বেবি বলে বহরমপুরের বেবি মজুমদারকে না চেনে একটা চোদ্দ বছরের ছেলে থেকে শুরু করে ষাট বছরের বুড়ো সবাই চিনবে তাকে বেবি তিনবার ওকে না কিন্তু তখন আর উপায় নেই চিঠি লিখে জানালেও একদিন পরে খবর পাবে ননীলাল শুনে কেমন বিমর্ষ হয়ে গেল তবু যেন কেমন সন্দেহ হলো তারা শেষকালে আর পাত্র পেল না খুঁজে শেষে আকার ছেলের হাতে পড়বে আরো কোনো প্রীতি মজুমদার আছে নাকি বহরমপুরে প্রমিলা বললে মজুমদার আছে ওখানে কিন্তু খবর নাও কিনা তখন আর খবর বাড়ি বা সময় কোথায় প্রমিলাও যেন বিমর্ষ হয়ে গেল বললে বেবির সঙ্গে বিয়ে হবে শেষকালে তোমাদের রমাপতির সে যে ভারী খুঁদ খুঁতে মেয়ে গোপওয়ালা ছেলেদের মোটেই দেখতে পারত না ওর প্রাইভেট টিউটার ছিলেন বাবু তাকেই ছাড়িয়ে দিলে আমি জিজ্ঞেস করেছিলাম তোর মাস্টারকে ছাড়ালি কেন ও বলেছিল বড্ড বড় বড় গোম বদ্রিনাথবাবুর ওই গোম দেখলে আমার যে ভয় পায় কিন্তু বেবিকে তো তুমিও দেখেছো বললাম কোথায় কেন সেই যে বাসর ঘরে মাসর ঘরে তো কত মেয়েই এসেছিল সকলকে মনে থাকার কথা নয় আজ তবু মনে করতে চেষ্টা করলাম প্রমীলা আবার মনে করিয়ে দিতে চেষ্টা করলে মনে পড়ছে না তোমার সেই যে কালো জমির ওপর জরির কাজ করা শিফন শাড়ি পরে এসেছিল লং স্লিভে সাদা লিনেনের ব্লাউজ করা খুব কথা বলছিল ঠেস দিয়ে দিয়ে মনে নেই তবু মনে পড়ল না প্রমীলা আবার বলতে লাগলো বিয়ের পর দিন মা জিজ্ঞেস করেছিল কেমন জামাই দেখলে বেবি বেবি বলেছিল ভালো কিন্তু আমাকে বলেছিল তোর পর ভালোই হয়েছে মিলি কিন্তু আর একটু লম্বা হলে ভালো হতো যে মেয়ে এত খুঁত তার সঙ্গে রমাপতির কিছুতেই বিয়ে হতে পারে না প্রমিলাও সন্দেহ প্রকাশ করলো না না সে মেয়ে হতেই পারে না অন্য কোনো প্রীতি মজুমদার হবে দেখো কখন বিয়ে করতে গেল রমাপতি কেউ জানতেই পারল না ভোরের ট্রেন রাত থাকতে থাকতে উঠে একজন পড়ুত আর দু চারজন আত্মীয় স্বজনকে নিয়ে দলবল বেরিয়ে গেছে বৌ যখন এলো তখনও বেশ রাত হয়েছে অনেকেই তখন খেয়ে দেয়ে শুয়ে পড়বার ব্যবস্থা করছে শাঁখের আওয়াজ পেয়ে প্রমীলা উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো একবার আমিও গেলাম উঠে বাড়ির লোকজনের ভিড়ের ভিতর ঘোমটা না বৌটিকে দেখতে পেলাম না ভালো করে আর রমাপতিও যেন টোপরের আড়ালে নিজেকে গোপন করে ফেলতে চেষ্টা করছে মনে হলো লজ্জায় চোখ দুটো সে বুঝিয়ে ফেলেছে কোনো রকমে এত দূর এসেছে সে বরবেশে কিন্তু পাড়ার চেনা লোকের ভিড়ের মধ্যে সে যেন মর্মান্তিক যন্ত্রণা অনুভব করছে আমাদের বাড়ি থেকে একা আমারই নিমন্ত্রণ ছিল অনেক রাত্রে খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরতেই প্রমীলা ধরলে হেই কেমন বউ দেখলে আমাদের বেবি না কি? বললাম কি জানি চিনতে পারলাম না কিন্তু যার বিয়ে তারই দেখা পেলাম না মা সে কি সে যে কোথায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে অনেক চেষ্টা করলাম দেখতে কিছুতেই দেখা পেলাম না পরদিন সেই কথাই আলোচনা হল ননীলালকে জিজ্ঞেস করলাম বউ দেখলি রমাপতির ননীলাল যেন কেমন গম্ভীর গম্ভীর বললে বউটার কপালে দুঃখ আছে ভাই মেজারি ওর হাতে পড়ে মারা যাবে দেখিস জিজ্ঞেস করলাম রমাপতিকে দেখলি কাল কেউ দেখতে পায়নি সমস্ত লোকজন আত্মীয় স্বজনের দৃষ্টি থেকে সরে গিয়ে কোথায় যে লুকিয়ে রইল রমাপতি সেই এক সমস্যা বিশ্বনাথ বললে সেও দেখেনি কিন্তু কনক বললে আমি দেখেছি কোথায় দেখলাম মিষ্টির ভাড়ারে গেঞ্জি গায়ে ওর পিসির কাছে তক্তপোষের ওপর বসে রয়েছে জানলার ফাঁক দিয়ে দেখতে পেলাম আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে কানাই নাপিতকে চেপে ধরলাম সে বরের সঙ্গে গিয়েছিল সে তো আর হেসে বাঁচে না বলে ছোট বাবুর কাণ্ড দেখে সবাই অবাক সেখানে সে কিরে আগে সবাই বলে বর বোবা না কি বাড়ির মেয়ে ছেলেরা খুব নাকাল করেছেন ছোট বাবুকে সারা রাত মাঝরাতে বাসুর ঘর থেকে বেরিয়ে এসে ছোট বাবু আমার কাছে এসে হাজির আমি ছাতের একখণে ঘুচ্ছিলাম ছোট বাবু চৌপর রাত সেই ছাতে বসে কাটাবে আমার কাছে কিন্তু মেয়ে ছেলেরা শুনবেন কেন তারা আমোদ আহ্লাদ করতে এসেছেন কিন্তু পরদিন প্রমিলার কাছ থেকে যা শুনলাম তাতে আমার বাকরোধ হয়ে এলো প্রমীলা ভোরবেলা উঠেই ওদের বাড়ি গিয়েছিল আর ফিরে এলো বেলা দশটার সময় বললাম এত দেরি হলো দেখা হয়েছে প্রমীলা বললে গিয়েছি বউ দেখতে আর না দেখে ফিরে আসবো গিয়ে বললাম মাসিমা তোমার বউ দেখতে এলাম কাল শরীর খারাপ ছিল আসতে পারিনি মাসিমা বললে ছেলে বউ তো এখনো ঘুমোচ্ছে তা বসো মা একটু তার দরজা খুললো যেন বেলা নটার সময় তোমার বন্ধু তো আমাকে দেখেই পালিয়ে গেল কোথায় বেবি কিন্তু ঠিক চিনতে পেরেছে আমাকে দেখেই বললে মিলি তুই তারপরে শোবার করে নিয়ে গিয়ে বসালো আমায় দেখলাম সমস্ত বিছানাটা একেবারে ওলট পালট নতুন ঘাট বিছানা নয়ন সুখের চাদর বালিশের ওয়ার পাশাপাশি দুটো বালিশ একেবারে সিঁদুরে মাখামাখি বেবির মুখে গালেও সিঁদুরের দাগ বিছানায় শুকনো ফুল ছড়ানো আমি যেন হাসছিলাম তা দেখে বেবি জিজ্ঞেস করলে হাসছিস যে বললাম সারা রাত ঘুমোশনি মনে হচ্ছে বেবি কি বললে যেন বেবি বললে মতে দিলে তো বলে মুখ টিপে টিপে হাসতে লাগলো আমিও স্তম্ভিত বললাম বললে ওই কথা আরে তারপর শোনই তো প্রমিলা আবার বলতে লাগলো তারপর আমি জিজ্ঞেস করলাম জানো বেবি তোর বর কেমন হলো তা শুনে কি উত্তর দিলে জানো বললাম কি প্রমিলা বললে প্রথমে বেবি কিছু বললে না মুখ টিপে হাসতে লাগল তারপর আমার কানের কাছে মুখ এনে হাসতে হাসতে বললে বড় নির্লজ্জ ভাই